জিকিরের মাঝে পরিবর্তন আইছে, এমনও জিকির আরম্ভ হইছে, কোনো গিয়ে দামাইলোর জিকির দে, কোনো গিয়ে হেক্কু তেক্কু জিকির দে, কোনো গিয়ে গাইল সিয়ার জিকির দে, কোনো গিয়ে গাছ বাইয়া জিকির দে, কোনো গিয়ে বাঁশ বাইয়া জিকির দে, কোনো গিয়ে বীর সাবর গলার দড়ি টানিয়া চেঁচাড়িয়া জিকির দে। মাতো ভাইয়াইন, আমার প্রশ্ন হইল, জিকির তো একটা বড় ইবাদত। ফাজকুরুনি আযকুরুকুম, আল্লাহর নাম যদি আমি স্মরণ করি, বিশ্বাস রাখি আমি, আল্লাহ আমারও স্মরণ করবা, ঠিক নি না ঠিক না? আমরা পীর মুর্শিদে কইতা, নমাজ পড়িয়া কিবলামুখী হইয়া কিছু সময় বইও, আল্লাহর নাম ইয়াদ করিও, শ্বাস টান দিতে লা ইলাহা, ছাড়তে ইল্লাল্লাহ পড়িও, বিশ্বাস রাখিও, তুমি আল্লাহর একবার ইয়াদ করবাই, আল্লাহ তোমার ইয়াদ করবা। সুবহানাল্লাহ। তাইলে তো জিকির তো বালা জিনিস, ওয়াজ তো বালা জিনিস। দুঃখের বিষয়, আজকে আমরা সমাজে ওয়াজের নামে যেটা আরম্ভ হইছে, 4 in 1, একের ভিতর চার, অল ইন ওয়ান, একের ভিতর সব। ওয়াজর ওয়াজ, গানর গান, ফালর ফাল, নাচর নাচ, ইলাও বক্তা আমরার দেশ হায়ার ইপ্লার লামইন নি না লামইন না? হ্যাঁ যুবকল জুড়ে মাতো, লামইন নি না লামইন না? আমার প্রশ্ন হইল, বটগাছের তলর গান ওয়াজও কি? মাতবা মুসলমান, ই সাবানার গানি গু আর বেফানার গানি গু আর মমতাজের গানি গুলিয়া ওয়াজও আয় কি? দুরুদ যদি পড়া জানে না তে পড়ে কি? জিকির যদি করতে পারে না তে করে কি? ও যে আগামী 15 জানুয়ারি লক্ষ লক্ষ মানুষ ফুলতলিত যাইবা, জিকিরের মাঝে কোনো জাতর বন্ডামি দেখার সুযোগ আসেনি? দয়া তুলিয়া খাওয়া আসেনি? কেউ প্রমাণ করতে পারবো নি আমরা জিকির বন্ডামি আসেনি? তে ইগু খেগু আইল রে ভাই, ই খেগু আইল রে, আমরা ইনো আইয়া আন্দাজে জিকির লাগায়, মানুষের জিকির তুলাই খালি হাক্কু হাক্কু মারায়, গাইলে সিয়া চুপ দে। আমার বিপদে ভালাইছে রে তাজউদ্দিন ভাই। হাসা করি কক্কা সাহেব, আমরা যে রশি ধরিয়া আছি, রশিদ আমরা সঠিক আছি নি না না? হ আমার উস্তাদ আছে জিকা, আমরা যে রশি ধরিয়া আছি আমরা সঠিক আছি নি না না? আমরা জিকিরও মাঝে বেজাল আসেনি? দূরে মাতুকা আসেনি? আমরা দুরুদও বেজাল আসেনি? আমরা তিলাও তো বেজাল আসেনি? ইটা সারা বদলাইলা রাইয়া, সারা বদলাইলার। হে তিলাওয়াত করতো সুন্দর করে করতো, তিলাওয়াত করতো শুদ্ধ করে করতো, বাবা জানে না দেখান ওখানে লাগি যায়। হোক নির্বাচনের নেতা হল তিলাওয়াত লাখান, হেও আইয়া তিলাওয়াত আরম্ভ করে। সেদিন গিয়ে দোয়া করে, আল্লাহ হস্তে বেয়াদবি মাফ করবা, রব্বির হামুমা কামা রব্বায়ানে চগেরা। আমি কই এই বুতি ঘুরে গিয়ে আনলো রে, এই চগেরা কিতা? এই যে অবস্থা আরম্ভ হয়েছে, সত্যি করে হোকা, এই পরিবর্তনের লগইয়া কি আমরা পরিবর্তন হইতাম নি না আমরা ঠিক থাকতাম? বড় করে হোক, আমরা পরিবর্তন হইতাম নি না ঠিক থাকতাম? আমরা বাতাসের লগে দেলিয়া হুলিয়া যাইতাম কি না আমরা জায়গা ঠিক থাকতাম?